বিয়ে আপাতত করছি না, ক্যারিয়ারে ফোকাস। আর আমি যে টাইপের ছেলে চাই বা যেমন টাইপের আমি মন মানসিকতার মানুষ চাই, ভালো মানুষ পাচ্ছি না। ভালো মানুষ না পেলে আমার সাথে ম্যাচ করা খুবই টাফ। প্রতি বছরে বছরে ব্রেকআপ, ডিভোর্সের থেকে একটু টাইম নিয়ে বিয়ে করা উচিত। ভাইয়া, সুগার ড্যাডি যদি আমার থাকতো তাহলে তো আমি মিডিয়ার পাশাপাশি জব করতাম না অ্যাটলিস্ট। I think আপনার আনসারটা পেয়েছেন। অ্যান্ড সুগার ড্যাডি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি নিজের টাকা নিজে আর্ন করব। একটা সময় যখন বয়স হয়ে যাবে নিজে সুগার মাম্মি হব। ও আচ্ছা, এই জন্য সেটা হচ্ছে যে আমি একটা নতুন জবে জয়েন করেছি, একটা বলতে পারেন একটা ট্রাভেল এজেন্সিতে ব্র্যান্ড অ্যাম্বাসিডর হয়ে কাজ করছি। এটা হচ্ছে আমাদের ইউএস থেকে শুরু করে দুবাই পর্যন্ত যত কান্ট্রি আছে দেশের বাইরের, সব দেশকে রিপ্রেজেন্ট করা, ইভেন ওই সব দেশ নিয়ে দেশের বিভিন্ন ট্যুর নিয়ে কাজ করা ব্র্যান্ড অ্যাম্বাসিডর হয়ে। প্লাস যেহেতু আমি হচ্ছে পড়াশোনা করছি, গ্র্যাজুয়েশন নেওয়ার চেষ্টা করছি, so one kind of job হিসাবেই নিয়েছি, one one kind of job হিসাবেই নিয়েছি, জবও করব পাশাপাশি মিডিয়াতেও কাজ করব। না, যারা না জানিয়ে নাম দিচ্ছে সেটা আলাদা বিষয়, কিন্তু আমি যেখানে যেখানে উপস্থিত হচ্ছি সেই সংগঠনগুলো অবশ্যই নামকরা সংগঠন। তারপরে হচ্ছে আমার সাথে কথা বলেই তারা নাম দিচ্ছে, আর সেখানেই আমি যাচ্ছি যে যেগুলোর প্রপার নাম আছে, আইডেন্টি আছে, যেখান থেকে পুরস্কার পেলে নিজেকেও সম্মানিত মনে হবে, এইসব জায়গাতেই আমি যাই, খোঁজখবর নিয়েই যাই। আচ্ছা, নতুন সিনেমা মুক্তির বিষয়ে ছয়টা মুভি এখন হচ্ছে সেন্সার হয়ে আছে আমার, আর হচ্ছে ওগুলোই তো নতুন, রিলিজ হওয়ার পরে তো সেগুলোও নতুন হবে, সেগুলো ডাবিং, এডিটিং এগুলোতে পার্টিসিপেট করছি, কাজ হচ্ছে। আর হচ্ছে নতুন এখন সব হরে দরে সব কাজ করছি না, যেহেতু আমার বসন্ত বিকাল খুব নামডাক পেয়েছে, খুব ভালো করেছি প্রথম সিনেমাতেই, তো আমি চাচ্ছি না এমন কোনো ছবি করতে যেই ছবি আমার ক্যারিয়ারের জন্য ঝুঁকি ঝুঁকির মুখে পড়বে বা আমি একটা ঝুঁকির মুখে পড়বো আমার ক্যারিয়ার নিয়ে। আমার কথা হলো আমি বছরে একটা ছবি করতে চাই, তবে আমার দর্শক আমাকে যেভাবে দেখেছে অ্যাজ এ অভিনেত্রী বা নায়িকা হিসাবে, আমি চাই নিজের অভিনয় অভিনয়ের মাধ্যমে দর্শকের মনে জায়গা তৈরি তৈরি করতে। এই জন্য আমি একটু টাইম নিয়ে নিজেকে একটু গ্রুমিং করে দেন হচ্ছে গল্প গল্পকে হিরো মেনে আর কি ছবি করার ট্রাই করছি। এই জন্য হয়তো বা লেট হচ্ছে, কিন্তু তারপরও সবুরে মেওয়া ফলে অবশ্যই ভালো কিছু হবে। মন বসেছে পড়ার টেবিলে, গাজীপুরি মান্নান পরিচিত পরিচালিত। এটা ডাবিং চলছে ভাইয়া, আমরা হয়তো বা ডিসেম্বরে রিলিজে যাবো ইনশাল্লাহ।
আমরা এতদিন জানতাম যে
কিন্তু পলিটিক্যাল ব্যাপারগুলো যদি থাকে, ডিসেম্বরে যদি হচ্ছে পলিটিক্যাল কোনো ইস্যু থাকে, তাহলে হয়তো বা আমরা নতুন বছর জানুয়ারিতে রিলিজ করব।
গানের।
আসলে আমি ছোট থেকে গান করেছি, আমার কিন্তু সিনেমার আগে আমি মডেলিং করতাম, প্লাস আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু রেডিওতে আরজে আর কণ্ঠশিল্পী হিসাবে ছিল। কিন্তু আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি নিজের, এখন ইউটিউবে জানেন বড় বড় আমাদের বাংলাদেশ বলেন, চাহে হচ্ছে কলকাতা বলেন বা বলিউড বলেন, সবখানেই মানে কণ্ঠশিল্পীদের জয় জয়কার ইউটিউবে। তারা নিজেরা কন্টেন্ট ক্রিয়েট করছে, একাধারে তারা গান গাচ্ছে, কভার সং, নিজেদের মৌলিক সং। সো আমি চাচ্ছি এই এই প্ল্যাটফর্মটাকে গ্র্যাব করতে নিজের গুণ দিয়ে।
আপু, বর্তমান সময়ে সুগার ড্যাডি নামে খুব আলোচনা, মানে বিশেষ করে নায়িকাদের নিয়ে বেশি।
জি জি
আহ, আসলে এই সুগার ড্যাডি নিয়ে আপনি কি বলতে চান?
ভাইয়া, সুগার ড্যাডি যদি আমার থাকতো তাহলে তো আমি মিডিয়ার পাশাপাশি জব করতাম না অ্যাটলিস্ট। I think আপনার আনসারটা পেয়েছেন। অ্যান্ড সুগার ড্যাডি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি নিজের টাকা নিজে আর্ন করব। একটা সময় যখন বয়স হয়ে যাবে নিজে সুগার মামি হব। বিয়ে আপাতত করছি না, ক্যারিয়ারে ফোকাস। আর আমি যে টাইপের ছেলে চাই বা যেমন টাইপের আমি মন মানসিকতা মানুষ চাই, ভালো মানুষ পাচ্ছি না। ভালো মানুষ না পেলে আমার সাথে ম্যাচ করা খুবই টাফ। প্রতি বছরে বছরে ব্রেকআপ, ডিভোর্সের থেকে একটু টাইম নিয়ে বিয়ে করা উচিত।
সুগার ড্যাডি থাকলে কি সুভা কি এখন আমেরিকা বা ইউরোপে থাকতো?
সুগার ড্যাডি থাকলেও হচ্ছে সুভা এমনই থাকতো, কারণ সুভা সুগার ড্যাডিতে সুভা বিশ্বাসী না, ঠিক আছে? আমি হচ্ছে প্রেমে বিশ্বাসী, ভালোবাসায় বিশ্বাসী, এই জন্য হয়তো বা দিন শেষে কানতে হয়।
মাঝে মধ্যে সুভা ফেসবুকে মানে একটা পোস্ট, এর আগে পোস্ট একটা ছবি ব্লার করে, ব্যাকগ্রাউন্ডে ছবি ছিল, একজনের ছবি ছিল, সেটা মুখটা ব্লার করে একটা ছবি দিয়েছে, হয়তো
হ্যাঁ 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 আচ্ছা,
রহস্যজনক একজন মানুষকে দেখা যায় আপনার সাথে।
বিয়ের গুঞ্জন উঠেছে।
না, রহস্যজনক বলতে কি, আমার বেস্ট ফ্রেন্ডদেরকেই আমি হাইড করে রাখি এই কারণে, কারণ আপনারা তো হঠাৎ করে জামাই বানায় দেন, বাচ্চার বাবা বানায় দেন, সো একটু লুকায় রাখি যে অ্যাটলিস্ট তাদের ফ্যামিলি ফ্যামিলিতে বা হচ্ছে তাদের হচ্ছে ক্যারিয়ারে যেন আমার জন্য একটা ফেক একটা গসিপে যেন তারা ভাইরাল না হয়, আমি তাদেরকে একটু সেফে রাখতে চাই।
আরেকটা বিষয় জানতে চাই, আপনি যে গানটি গেয়েছেন সেটি অনেক আ, আলোচনায় এসেছে, অনেক সুন্দর হয়েছে, কিন্তু আ, তার মধ্যে দুই একটা কমেন্ট পড়েছে, আমি ফলো করি, সে কমেন্টের মধ্যে লিখেছে অনেকে যে ইলিয়াসকে কেন্দ্র করে আপনি গানটি গেয়েছেন, আসলে কি তাই কি?
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত আমারও পড়ানো যাহা চাই। হ্যাঁ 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 না না, এইরকম না। যে জিনিসকে বাদ দিয়ে দিয়েছি বা যেটা আমার পাস্ট, সে তার জীবন নিয়ে এখন ভালো আছে, আমি তাকে কেন কেন্দ্র করে গান গাবো? আমার জীবনে যে নতুন করে যার শুভ আগমন হবে তাকে অনুভব করে গানটা গেয়েছি, যে সে আসলে তাকে ডেলিকেট করে দিব।
আচ্ছা সুভা, আরেকটু বিষয় একটু জানবো, সেটা হচ্ছে আমরা জানি যে একটু অ- অতীতে যাচ্ছি, হ্যাঁ, উত্তর দিলে দিবেন, না দিলে না দিবেন।
জি বলেন।
তো নাসিরের সাথে আপনার ব্রেকআপ হয় তখন কিন্তু আপনি নায়িকা হওয়ার জন্য একটা জেদ করেছিলেন, নায়িকা হয়েও দেখিয়েছেন।
হুম হুম
এরপর ইলিয়াস ছিল কণ্ঠশিল্পী বা শিল্পী, তার সাথে যখন ব্রেকআপ হলো এবার শিল্পী হলেন, তাহলে কি এটা?
হুম হুম না, এটা এটা সরি, একটা ভুল কথা বললেন। আমার কিন্তু হচ্ছে দুই হাজার উনিশ সালে চল মেলায় যাই রে নামের একটা গান, আমার মৌলিক গাওয়া গান, আমি নিজে ওখানে মডেল হিসেবে কাজ করেছি। সঙ্গীতা চ্যানেল থেকে ইতিমধ্যে রিলিজ হয়েছে। সো সো কেউ আমার লাইফে আসছে কি গেছে তার জন্য আমার সিঙ্গার হতে হবে বা তার জন্য আমি গান করছি, এটা অহেতুক একটা ভুল কথা। কারণ অলরেডি আমি সিঙ্গার হিসাবে আমার পথ চলা শুরু হয়েছে দুই হাজার উনিশ সালে, আর সেই গানটাও সুপার ডুপার হিট হয়েছে। আপনারা চাইলে ইউটিউবে সার্চ দিয়ে চল মেলা যাই রে বাই সুভা দিয়ে সার্চ করলে দেখতে পারবেন গানটি ইতিমধ্যে সুপার হিট। ধন্যবাদ।